নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, এছাড়াও অনেক কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে, এছাড়াও রয়েছে কৃষি বিষয়ক কিছু নতুন তথ্য। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা কবে দেবে, কৃষি বিষয়ক নতুন তথ্য। 18ই অক্টোবর। একসময় বাংলার মাটিতে দিনরাত খেটে যেতেন আমাদের চাষিরা, ঘাম ঝরিয়ে ফসল ফলাতেন, কিন্তু সেই ফসলের দাম পেতেন না ঠিক মতো। সংসারে চলত অভাবে লড়াই, কখনো খরা, কখনো বন্যা, সব বাধা পেরিয়ে চাষি লড়ে গেছেন নিজের শক্তিতে। ঠিক তখনই রাজ্য সরকার তাদের পাশে দাঁড়ায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 2019 সালের 1 জানুয়ারি শুরু হয় কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মূল উদ্দেশ্য চাষিদের জীবনে একটু স্বস্তি আনা, তাদের মুখে হাসি ফোটানো। এই প্রকল্প ধীরে ধীরে আরও উন্নত হয়। 2021 সালের 17ই জুন শুরু হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। এখন 1 একর বা তার বেশি জমি থাকা কৃষক বছরে সর্বোচ্চ 10,000 টাকা করে পান, আর যাদের জমি 1 একরের কম তাদের দেওয়া হয় বছরে 4,000 টাকা করে। টাকা বছরে দুইবার দেওয়া হয়, একবার খরিফ মরশুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আরেকবার রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এই অর্থ সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। কৃষক বন্ধু শুধু একটা প্রকল্প নয়, এটা এক ভালোবাসার সম্পর্ক, সরকারের আর কৃষকের হৃদয়ের যোগ। যদি কোনো কৃষক 18 থেকে 60 বছরের মধ্যে মৃত্যুবরণ করেন, তাহলে তার পরিবার পায় 2 লক্ষ টাকার এককালীন আর্থিক সাহায্য।
জনগণনা এবার ডিজিটাল, নভেম্বরে শুরু প্রক্রিয়া। আগামী নভেম্বরেই পরীক্ষামূলকভাবে শুরু হবে জনগণনা। এবার ডিজিটাল পদ্ধতিতে জমা হবে তথ্য। দেশে 16 বছর পর জনগণনা হতে চলেছে। এসআইআর নিয়ে বিতর্কের মধ্যেই এই প্রক্রিয়া শুরু হচ্ছে। কেন্দ্র জানিয়েছে, দেশে জনগণ ডিজিটাল পদ্ধতিতে নিজেদের তথ্য আপলোড করতে পারবেন। 1 নভেম্বর থেকে এই প্রক্রিয়া শুরু হবে। জনগণনার আগে সব রকম পদ্ধতিগত এবং প্রযুক্তিগত সমস্যা শনাক্ত করে ঠিক করা হবে। রেজিস্ট্রার জেনারেল এবং জনগণনা কমিশনারের প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 2027 সালের জনগণনার প্রথম ধাপের জন্য পরীক্ষামূলকভাবে হাউস লিস্টিং এবং গৃহ সমীক্ষা হবে। জনগণ নিজেদের তথ্য জমা দিতে পারবেন 1 থেকে 7ই নভেম্বর পর্যন্ত। সারের কালোবাজারি রুখতে সচেতনতা অভিযান, মালদহে কৃষকদের বিশেষ প্রশিক্ষণ দিল কেন্দ্র। সারের কালোবাজারি রুখতে এবার কৃষকদের সতর্ক করল কেন্দ্রীয় কৃষি সংস্থার আধিকারিকরা। সরকার নির্ধারিত ন্যায্য মূল্যে সার কেনার বিষয়ে মালদহ জেলার কৃষকদের সচেতন করা হয়েছে। পাশাপাশি কৃষিতে বেশি লাভ পাওয়ার জন্য কোন সময়ে কী ফসল চাষ করা উপযুক্ত এবং কিভাবে পরিচর্যা করলে ফলন বাড়বে সে বিষয়েও কৃষকদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছে। ফসলি মরশুমে প্রায়ই সরকারি ন্যায্য মূল্যের সারের কালোবাজারি দেখা যায়। বাজারে সারের অভাব দেখিয়ে কৃষকদের কাছ থেকে বেশি দাম নেওয়া হয়। এতে কৃষকদের সমস্যায় পড়তে হয়। তাই মালদহ জেলার কৃষকদের সচেতন করতে কেন্দ্রের কৃষক ভারতী সমবায় লিমিটেড সংস্থার উদ্যোগে জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সংস্থার রাজ্য পরিচালক ঋষিপাল রাথোর জানান, সারা দেশ জুড়ে কৃষকদের স্বার্থে কালোবাজারি রুখতে ও সচেতন করতে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। রাজ্যের অন্যান্য জেলার মতো মালদহ জেলাতেও ন্যায্য মূল্যের সার কেনার বিষয়ে সচেতন করা হয়েছে। কৃষকদের বলা হয়েছে, পস মেশিনের মাধ্যমে সরকারের ভর্তুকি সহ মূল্য উল্লেখ থাকা রসিদ দেখে সার কিনতে। যদি কোনো সারের ব্যবসায়ী কালোবাজারি করেন, তাহলে কৃষকরা লিখিতভাবে কৃষি দপ্তর, ব্লক প্রশাসন বা জেলাশাসকের কাছে অভিযোগ জানাতে পারবেন। অভিযোগ প্রমাণিত হলে অভিযুক্ত ব্যবসায়ীর বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। শুধু তাই নয়, এদিন জেলার বিভিন্ন বাজারে সার এবং কৃষি কার্যে ব্যবহৃত সামগ্রী দোকানে সচেতনামূলক অভিযান চালায় কেন্দ্রীয় কৃষি সংস্থার আধিকারিকরা। পাশাপাশি প্রশিক্ষণের পর বিশেষ শংসাপত্র তুলে দেওয়া হয় কৃষকদের হাতে।
অবশেষে রাজ্যের কৃষকদের জন্য এলো সুখবর। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া শুরু হলো। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তি টাকার জন্য বেশি অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন। তার পরের দিন অর্থাৎ 22শে নভেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা খরিফ মরশুম দেওয়া শুরু হয়েছে 29শে জুলাই থেকে। আগের বছরগুলিতে দেখা গেছে 2023 সাল ছাড়া প্রতিবারেই প্রথম কিস্তির টাকা জুন মাসে দেওয়া হয়েছিল। 2023 সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে এপ্রিল মাসে টাকা দেওয়া হয়েছিল। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এইবারের দ্বিতীয় কিস্তির টাকা রবি মরশুম পাওয়ার জন্য কৃষকদের বেশি অপেক্ষা করতে হবে না। যদিও এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা হয়নি, তবে সম্ভাবনা আছে যে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়া শুরু হবে। সম্ভাব্য তারিখ হিসাবে জানা গেছে 17ই নভেম্বর থেকে 27শে নভেম্বরের মধ্যে টাকা দেওয়া শুরু হবে। কৃষক বন্ধু প্রকল্পে আবারও নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে অনেক জেলায়। আপনার জেলায় আবেদন নেওয়া শুরু হয়েছে কি না তা জানতে নিকটবর্তী কৃষি অফিসে বা পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে হবে। এই 2025 সালে প্রথম কিস্তি টাকা 29শেই জুলাই থেকে দেওয়া শুরু হলেও অনেক জেলার কৃষকদের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি। কৃষি অফিস জানিয়েছে, যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা আসেনি এবং যারা সঠিক ডকুমেন্টস নিয়ে কৃষি অফিসে ফর্ম জমা দিয়েছে, তাদের কাগজপত্র যাচাই করার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তাদেরকেও টাকা দেওয়া হবে। সূত্র মারফত জানা গেছে, এই কৃষকদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ছাড়া হয়েছে। কৃষি অফিস জানিয়েছে, যারা প্রথম কিস্তি টাকা পায়নি এবং যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদেরকে এই অক্টোবর মাসের মধ্যেই টাকা দেওয়া হবে। যেসব কৃষক দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে গিয়ে নতুন করে ফর্ম জমা করেছে এবং যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা দেখা যাচ্ছে তাদেরকেও টাকা ছাড়া হয়েছে। ধাপে ধাপে বিভিন্ন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে। সূত্র অনুযায়ী আজকে অর্থাৎ 18ই অক্টোবর 2025 শনিবার অনেক জেলার কৃষকদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা জমা হয়েছে।
সূত্র অনুযায়ী জানা গেছে, আজকে রাজ্যের বিভিন্ন জেলায় যেমন নদিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হাওড়া, মালদা, কোচবিহার, হুগলি, উত্তর 24 পরগনা সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। যাদের অ্যাকাউন্টে টাকা এসে গেছে তাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখা যাচ্ছে। অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখা যাচ্ছে, আবার অনেকের ক্ষেত্রে ঘরটা ফাঁকা রয়েছে। যারা এখনও টাকা পাননি তারা দ্রুত প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিকটস্থ কৃষি অফিসে যোগাযোগ করুন। যেসব কৃষক কৃষক বন্ধু প্রকল্পে অন্তর্ভুক্ত আছেন তারা যখন প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করবেন, তখন যদি আধার কার্ডের নম্বর দেখা না যায় তাহলে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করাতে হবে। এছাড়া কেউ যদি নিজের মোবাইল নাম্বার বা ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে চান তাহলেও কৃষি অফিসে যেতে হবে। সেখানে একটি ফর্ম দেওয়া হবে যা সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ জমা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার পর প্রায় 7 দিনের মধ্যেই কৃষকের স্ট্যাটাসের ঘরে নতুন মোবাইল নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার আপডেট হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, আপনারা যে ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন আপনারা অবশ্যই ব্যাংকে গিয়ে চেক করে দেখে নেবেন যে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে তাহলে কেওয়াইসি আপডেট করে নেবেন, আর যদি করা থাকে কেওয়াইসি আপডেট তাও আপনি 6 মাস পর পর ব্যাংকে গিয়ে চেক করে দেখে নেবেন যে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। কারণ দেখা গেছে এইবার প্রথম কিস্তি টাকা দেওয়ার সময় কিন্তু এই কেওয়াইসি না থাকার কারণে অনেক কৃষক টাকা পায়নি। তাই বন্ধুরা, সময় থাকতে কিন্তু এই কাজগুলো নিজের দায়িত্বে করে নেবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকল বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটগুলো পেয়ে যায়। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।